মমতা ব্যানার্জি তৃণমূল কংগ্রেস যদি মনে করে পশ্চিমবাংলার মানুষদের ধৈর্যটাকে নিয়ে যদি মনে করে খেলা করে ধৈর্যের বাঁধ বেরোলে বাংলা কিন্তু চোর সন্দেহ বেছে বেছে কোনো জায়গায় মুসলিম তো কোনো জায়গায় হচ্ছে এরা একটা জানোয়ার যার বাড়ির চুরি গিয়েছে তার ওই ভাইয়ের নামে কোনো অভিযোগ দেয় না করেনি বা সে বলছে আমার সে ভাই পয়তো এটির মধ্যে একটা ষড়যন্ত্র আছে আর কেস গায়েব করার জন্য নানান দিক থেকে প্রলোভন এবং চাপ তৈরি করছে এই গ্রামের মানুষ সংঘবদ্ধ হিন্দু মুসলমান সব মানুষ খুনের প্রতিবাদে তারা রাস্তায় নেমেছে একটা শাসক দলের মাস্তান বাহিনী যা আছে তাই দিয়ে উনি দেশ চালাচ্ছে ওনার পতন অবশম্ভব একজন একুশ বছরের তরতাজাকে পুলিশ পিটিয়ে মারলো কি বলবেন আমরা দেখেছি বিভিন্ন রাজ্যে বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যে উত্তরপ্রদেশে এনকাউন্টার করতে আমরা পুলিশ দ্বারা এনকাউন্টার আমরা তীব্র সমালোচনা করা থেকে শুরু করে ধিৎকার প্রতিবাদ জানিয়েছি কিছুদিন দেখ আগে থেকে দেখছি আমরা আমাদের রাজ্যে চোর সন্দে বেছে বেছে কোনো জায়গায় মুসলিম তো কোনো জায়গায় পিছিয়ে বর্গের মানুষদেরকে সে আদিবাসী দলিত সব পিছিয়ে বর্গের মানুষকে বেছে বেছে খুন করা হচ্ছে গণপিটুনিতে তারা মৃত্যুর শিকার হচ্ছে তখন আমরা বলতে শুরু করলাম পুলিশ নিষ্ক্রিয় বাস্তব পুলিশ নিষ্ক্রিয় এটা হচ্ছে আমাদের এখানকার আমাদের রায়দিঘির আবু সিদ্দিক হাল্লার নামে একুশ বছরের পুলিশ অভিযোগটাকে নাকি চুরি করেছে কিন্তু দুর্ভাগ্যের বিষয় অত্যন্ত পরিতাপের বিষয় এখনো পর্যন্ত যার বাড়ি চুরি গিয়েছে তার ওই ওই ভাইয়ের নামে কোনো অভিযোগ দায়ের না করেনি বা সে বলছে আমার সে ভাই পয়তো এটির মধ্যে একটা ষড়যন্ত্র আছে কারণ দুটো তিনটে ষড়যন্ত্র একটা হচ্ছে রাজনৈতিক প্রতিহিংসা যে আছে সে আইএসএফের একজন একনিষ্ঠ কর্মী ছিল বিভিন্ন ইলেকশনে এসে কাজ করেছে আর কিছু বাড়ির মধ্যে গিয়ে মহিলাদের সাথে কথা বলে কিছু পুরুষের সাথে কথা বলে পেলাম সেটা হচ্ছে কি বলছে ওই বাচ্চাটা অল্প অল্প দাঁড়িয়ে ছিল দেখ আপনারা দেখেছেন দাঁড়িয়ে ধরে টানাটানি করেছে দেখুন ব্যাপারটা হচ্ছে কেউ যদি চুরিও করে থাকে তাকেও ওই শারীরিক যেভাবে অত্যাচার করছে ওই রকম অত্যাচার করার কোনো ভবিষ্যতে নাই দাঁড়িয়ে টানাটানি করেছে এবং এটাও বলেছে তাকে যে তোর কোনো আল্লাহ বাঁচাতে আসলো বা আল্লাহ তোকে বাঁচাতে পারবে না এই ধরনের কথাও বলেছে বাচ্চাটা যখন একুশ বছরের যুবকরা যখন আপনার এ পানি খেতে চেয়েছিলো বাড়িতেও নিয়ে এসেছিলো তার দাদিমা সম্পর্কে হয় সে যখন ফ্রিজটা খুলে পানিটা বার করছিল ওই ছেলেটার মাথা ধরে ফ্রিজের মধ্যে অফিসার ঢুকিয়ে দিচ্ছিল এখানে একটা ইনটেনশন কাজ করছে কি হতে পারে যার দাঁড়ি ধরেই এত অঙ্গের এত জায়গা আছে দাঁড়িয়ে ধরেই টানাটানি করছে দাড়ি ছিঁড়ে নেওয়ার চেষ্টা করছে কি কী পুলিশমন্ত্রী বুঝতে পারছেন না রাজ্যে একের পর এক আপনার গণপ্রতিনিধির শিকার হয়ে মুসলিমরা আদিবাসীরা মানুষ মানুষরা ক্ষতিগ্রস্ত হচ্ছে পুলিশমন্ত্রীর মুখে কথা নাই কেন এই যে যাকে মার ব্যাপারটা হচ্ছে বলছে আপনাকে আপনি পোস্টমর্টাম রিপোর্ট আসবে কিন্তু পোস্টমর্টাম রিপোর্ট আসবে আপনি মিলিয়ে নেবেন এরপরে যা টর্চার করেছে দুটো কেন্দ্রীয় নষ্ট করে দিয়েছে মানে কীভাবে নির্মম অত্যাচার করেছে এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না আপনারা গত বছরে শিকারি মোড়া পুরুলিয়ার এক আদিবাসী ছেলেকে একইভাবে পুলিশ কাস্টে রেখে তাকে পিটিয়ে হত্যা করেছিল গত বছরে বারাইপুর পুলিশ ডিস্ট্রিক্টের আন্ডারে কতজন মারা গিয়েছিল চার অত্যাচারগুলো কি হয়েছিল আজকে আমরা কোন জায়গায় বসবাস করছি কি আইন আইনি পরিষেবা আমরা পাচ্ছি তবে একটা কথা বলছি আমরা ধৈর্য ধরছি মমতা ব্যানার্জি তৃণমূল কংগ্রেস যদি মনে করে পশ্চিমবাংলার মানুষদের ধৈর্যটাকে নিয়ে যদি মনে করে খেলা করে ধৈর্যের মাঝ বেরোলে বাংলে কিন্তু সেই মূল্য কিন্তু চুকাতে পারবে না আমরা ধৈর্য হচ্ছি আমরা বিচার ব্যবস্থার প্রতি আইনের প্রতি আস্থা রাখছি আশা করব, বাকি প্রশাসনের কর্মকর্তাদের দ্বারা তাদের সুনাম ফিরিয়ে নিয়ে আসবে যারা এই অন্যায় করেছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে শেষ প্রশ্ন করবো যে আমরা দু সালে দেখলাম যে যখন মমতা ব্যানার্জি মুখ্য মানে বিরোধী নেত্রী ছিল তখন রাজ্য পান থেকে চুন করেছিল উনি হাজির হতো সে আপনার ভাঙড়ে হোক আর চাই সে রেজোয়ান কাণ্ড হোক বর্তমান দুদিন হয়ে গেল রাজ্যের মুখ্যমন্ত্রী উনি একটা বিবৃতি দিলেন এবং সাক্ষর দলের কাউকে দেখলাম না দেখতে পাবেন না তো তারা তাদের তো এটা সাথে এটা তো তাদের কাজই এক প্রকার এজেন্ডার মধ্যে পড়ছে আতঙ্কিত করা বিতস্তত করা ভয় দেখানো এটাই শাসক দলের দাদা পুলিশি গণপরে কি বলবেন গোটা রাজ্য জুড়েই ঘটছে কিন্তু এই ঢোলা থানা এই শুধু সিদ্ধি খালদার একটা কেস না এই ঢোলা থানার যে অত্যাচার মানে যে কোনো রাজনৈতিক দলের লোক হোক না কেন ঢোলা থানা হচ্ছে শাসক দলের সভাপতি হয়েছে ওসি বিভিন্ন জায়গায় টাকা তোলা জুলুমবাজি জোর করে মিথ্যে বাওলা দেওয়া এই সমস্ত ঘটনার আসল হয়েছে কেন্দ্রবিন্দু ঢোলা থানা আর ওখানকার একজন অফিসার আছে তার নামটা হচ্ছে বোধ সরকার এখানে সব শুনলে একই কথা এরকম নির্মমভাবে একটা যুবক একুশ বছরে খুন করেছে নির্মমভাবে ভাবনা চিন্তার বাইরে এরা মানুষ না এরা পুলিশ এরা না মানুষ এরা জানোয়ার ঘোড়া থানার এই রাজদ্বীপ সরকার একটা জানোয়ার এদের কঠোর শাস্তি চাই আর কেস গায়েব করার জন্য নানান দিক থেকে প্রলোভন এবং চাপ তৈরি করছে এই গ্রামের মানুষ সংঘবদ্ধ হিন্দু মুসলমান সব মানুষ এই খুনের প্রতিবাদে তারা রাস্তায় নেমেছে যখন দেখলাম বাম সরকার ছিল এই বর্তমান মুখ্যমন্ত্রী পান থেকে চুন করছে সে রেজওয়ান হোক আর চায়ে জাহাঙ্গীরের ভাই খুন হোক উনি কিন্তু সারা বাংলা মাথায় তুলে নিতেন আর দুদিন হয়ে গেল উনি মুখ্যমন্ত্রী হয়েছেন একটা বিবৃতি নেই কি বলবেন এ তো এই ক্ষেত্রে না সব ক্ষেত্রেই ধরো আজকে তো উপনির্বাচন হচ্ছে সমস্ত জায়গায় ভোট টুক হচ্ছে ভয় ভীতি সন্ত্রাস জুলুম থানার মাধ্যমে আর একটা শাসক দলের মাস্তান বাহিনী যা আছে তাই দিয়ে উনি দেশ চালাচ্ছে ওনার পতন অবসম্ভব সারা সারা বাংলায় আমরা দেখছি অশান্তি অশৃঙ্খলা চলছে এরকম পিটিয়ে মারা হচ্ছে ইতিমধ্যেই চার দিনে পাঁচজনকে পিটিয়ে মারা হচ্ছে বিভিন্ন চোর অপবাদে কিন্তু ডেলি সন্ধ্যাবেলা কিছু মানুষ তারা ভালো ড্রেস করে ইলেকট্রনিক্স মিডিয়া বসে বলে পশ্চিমবঙ্গের মানুষকে জাগ্রত হবে মানুষকে রাস্তায় নাচতে হবে দলবধ নির্বিশেষে ভালো মানুষ যারা আছে গণতন্ত্রের পক্ষে যারা মানুষ আছে যারা শান্তি চায় সেই সমস্ত মানুষ রং বুধ রং টং সব ভুলে গিয়ে একটা মঞ্চে দাঁড়াতে হবে এই সরকারের এই অপশাসন এই অত্যাচার বন্ধ করার জন্য গণতন্ত্র ঘিরিয়ে আনার জন্য সবাইকে রাস্তায় নামা ছাড়া অন্য কোনো পথ নেই আমরা দেখলাম যে মানুষের হাতে গণতন্ত্রের ভোট প্রক্রিয়া ছাড়া কোনো অস্ত্র নেই সে প্রক্রিয়াই ন্যাচারালি এই কারণে মানুষকে হচ্ছে মানুষকে জাগ্রত হবে মানুষ যদি রাস্তায় নামে এই সরকারের পতন ঘটবে হিটলারেরও পতন ঘটেছে মুসলিম মুসলমানের পতন ঘটেছে